এত মাটি শক্ত।
না না, এর থেকে তো
বুঝছেন? এরকম দুর্নীতি সব জায়গায়, পিলার থেকে শুরু করে A to Z সব জায়গায় দুর্নীতি।
কিন্তু আপনার বন্ধ হয়েছে, বুঝছেন? একবার এইটার কথা বল।
নিম্নমানের একেবারে।
মোটামুটি পড়লে
পুরো
একটা ভালো নাই।
একটা বাচ্চারা ক্লাস করে।
মেন যে কন্ট্রাক্টর, মেন যে কন্ট্রাক্টর, এগুলো কিন্তু অনেকগুলো বাঁধবে না এই জালিগুলো।
না, দুজন না, এই মাল যদি থাকে পরে।
ধরা মনে হইতেছে।
এই সাইডে তো এই ভিতরে কোনো
আচ্ছা নাম্বার
বসে ভাই আইছে।
দিব একটা।
এই জায়গায় ছিল, আর এই যে এইখান দিয়ে কিন্তু এই জায়গা আপনার এই যে 20 সুতো।
বিদ্যালয়ের নিম্নমানের এই কনস্ট্রাকশনের কাজ।
হুম, বলেন।
মাদারীপুর জেলার রাজৈর উপজেলার কদমবাড়ি ইউনিয়নের 132 নম্বর হিজলবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবনটি তৈরি হচ্ছে। মাদারীপুরের এক ঠিকাদার কোম্পানি এটি করছে। খুবই নিম্নমানের ইট, বালু, রড, সিমেন্ট দিয়ে এই কাজটি করছে। এমনভাবে এই মানে নিম্নমানের সামগ্রী দিয়ে ভবনটি তৈরি করছে। আমরা দেখলাম যে ভেকু দিয়ে এই ভবনের পাশে থেকেই মাটি উঠিয়ে এনেছে। এর ফলে এটি খুবই ঝুঁকিপূর্ণ, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। আর এত সস্তা মানের নিম্নমানের এখানে ইট, বালু, সিমেন্ট, রড ব্যবহার করেছে, তাতেও আমার মনে হয় এটি বেশি দিন এই ভবনটি লাস্টিং করবে না। এই ভবনটি ধসে পড়ার চান্স রয়েছে। এখানে ছোট ছোট কোমলমতি বাচ্চারা পড়াশোনা করে, তাদের নিরাপত্তার বিষয়ে ঝুঁকি রয়েছে। যদি ভবনটি ভেঙে পড়ে তাহলে এখানে বহু ছাত্রছাত্রী, ছোট ছোট বাচ্চারা, টিচাররা, তারা এমন আছে এই ভবনটি ভেঙে পড়লে তারা আহত নিহত হতে পারে। তাই অনতিবিলম্বে এইসব সস্তা যে দ্রব্য সামগ্রী ব্যবহার করছে, রড, সিমেন্ট, ইট, এগুলো বদলিয়ে যাতে ফার্স্ট ক্লাস গ্রেড ভালো মানের ইট, রড, সিমেন্ট, বালু ব্যবহার করে ভবনটি যাতে খুবই শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী হয়, এটি জানি করা হয়। অবশ্যই আমি এই কনস্ট্রাকশন কোম্পানির যে কাজ করছে তাদের কাছে আমার আকুল আবেদন, অবশ্যই আপনারা করবেন, না হলে এটি প্রশাসনিকভাবে আইনত ব্যবস্থা নিতে বাধ্য থাকব। আমি শাওন করিম, হিজলবাড়ি, কদমবাড়ি থেকে।